শুধু MKS এর bat দেখাবো, MKS কোম্পানি। এই ব্যাটগুলি কাঠ হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে শ্রীলঙ্কার কোকোনাট ব্যাটের কাঠ, ঠিক আছে? এই দেখেন কত ব্যাটের ওয়েট দেখেন, এটা কত গ্রাম আছে ভাই?
ওকে,
900 গ্রাম।
900 গ্রাম, ঠিক আছে।
এটা ওজনটা দেখেন, সব হচ্ছে পারি না, বুঝছেন?
ওকে,
এটা হলো 800, এটা হচ্ছে সর্বনিম্ন আর কি ভাই। এটা হচ্ছে নাগিন bat, এই যে অরিজিনাল খোদাই করা দেখেন, সাইডে অরিজিনাল টাইপিং করা আছে খোদাই MKS, এমনকি অরিজিনাল শেপ, নাগিন শেপ।
একদম কোথায় কোথায়। এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 4.5 যাই ভাই, 4,500 টাকার নাগিনটা, ঠিক আছে?
আচ্ছা,
আর নাগিনটা হচ্ছে ফুল স্টিকার থাকে, এটাও কোকোনাট, কিন্তু রেগুলার, এটা অনেক ভালো, সবচেয়ে বেশি চলে এটা ভাই। এটা হলো 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে?
3500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে প্লাটিনাম না?
এটা হচ্ছে পারি না। কি পাচ্ছেন? একটা কভার পাবেন, অরিজিনাল একটা কভার পাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
তারপর একটা ইনার পাবেন আমাদের কাছ থেকে। আর হচ্ছে হোম ডেলিভারি, বাংলাদেশের মধ্যে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি। আপনার জন্য আছে কি ভাই?
ওকে
মুন্না ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল হাউস থেকে মুন্না বলতেছিলাম। জাহিদ ভাই, আমরা কিন্তু এখন যা দেখাবো এটা হচ্ছে আপনি শুধু MKS এর bat দেখাবো, MKS কোম্পানির, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, আমাদের বাংলাদেশের মধ্যে ইমুল কায়েস ভাইয়ের bat এন্ড শাইন ভাইয়ের তৈয়ার bat, ঠিক আছে? এই ব্যাটগুলি কাঠ হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে শ্রীলঙ্কার কোকোনাট ব্যাটের কাঠ, ঠিক আছে? কোকোনাট এটা যা হচ্ছে আপনার গোলাকার হয়, কাঠটা হচ্ছে গোলাকার হয় কোকোনাট ব্যাটের। আর আসলে ভাই অনেকে আমরা অনেক কথা শুনতে পাচ্ছি, যারা বড় বড় টুর্নামেন্ট খেলতেছে ওনারা আমার কাছে আসছে, আইসা বলতেছে যে মুন্না ভাই এই ব্যাপার, আমাদের তো কোকোনাট bat দিয়ে তো সমস্যা হচ্ছে, মানে নেক্সট টাইম খেলে দিব না ভাই।
হুম
এটা আসলে মেটার কিছু না, যারা খেলা ছাড়ে তাদেরকে আমি মনে করি কোকোনাট ব্যাটের কোনো কারোর সাথে কিছু না, এটা হচ্ছে নিজের হাতের থেকে আর নিজের টাইমিং থেকে। আর ট্যাপনিস ব্যাটটা নিজের শক্তির প্রয়োজন হয়, আর কারে বলে ব্যাটটা হচ্ছে কবজির প্রয়োজন হয়, মানে কবজির কাছে খেলা হয়। তো আপনার কাটা যদি ভালো না হয়, কাটা যদি কোকোনাট না হয়, যে কাটে হোক, কাটা যদি ভালো না হয় তাহলে সেক্ষেত্রে তো আপনি খেলা মজা পাবেন না।
হুম
আমি শর্ট করলাম ভালো, খেললাম ভালো, কিন্তু আমি যদি খেলা যদি শর্ট করে না মজা না পাই, হ্যাঁ কার যদি ভালো না পাই, তাহলে আপনার খেলা কোনো মজা হইলো না। তো এই জন্য হচ্ছে কোকোনাট কাঠটা অনেক ভালো হয়, ঠিক আছে? এটা হচ্ছে আপনার হলো শ্রীলঙ্কার একটা কাঠ, এটা শুধু খালি MKS কোম্পানির না, আরো অনেক কোম্পানির মধ্যে আসছে, কিন্তু MKS কোম্পানি হচ্ছে আমাদের দেশি পণ্য ইমরুল কায়েসের bat, যা হচ্ছে আমাদের দোকানও কাইস ব্যাগে দেখছেন, ইনশাল্লাহ নেক্সট টাইম মিরাজ ব্যাগও দেখবেন, আমাদের কাছে আসবে ইনশাল্লাহ। তো আর শাইন ভাই আসছেন, যেটা হচ্ছে আপনার MKS এর প্রধান দাতা, যে হচ্ছে শাইন ভাইয়ের দ্বারা সবাই চিনা হয়েছে, ঠিক আছে?
হুম,
যে হচ্ছে প্রধান দাতা শাইন ভাই, নিজের কারখানা ব্যাটের নিজের হাতে তৈরি bat, যাকে বলা হয়েছে ব্যাটের ডক্টর ভাই। আর উনি ব্যাটটা তৈরি করে সম্পূর্ণ bat MKS এর নাগিন ব্যাটটা, এই যে নাগিন আপনার শেপ, এটা আমাদের হচ্ছে নতুন একটা নতুন স্টিকার, হ্যাঁ নতুন একদম সব ব্র্যান্ড নিউ স্টিকার, ঠিক আছে? আরো আপডেট স্টিকার পেতেও পারেন, ঠিক আছে? দিন যাবে আপডেট হবে। এখন বাংলাদেশ কিন্তু আগের দিন আমরা যখন খেলছি তখন এরকম কার্ড দিয়ে খেলছি, কার্ড নিছি আর হলো বল দিয়ে খেলছি, কার্ড দিয়ে আমরা ছক্কা মারছি, মানে লাঠি আর কি, লাঠি। তো এখন তো ভাই ডিজিটাল যুগ, আপডেট যুগ। তো এখন এটা হচ্ছে পারি না রেগুলার, দেন টাফটা দেখেন, এখানে এক দুই পিস bat না, আপনি যাদের পাইকারি লাগবে, হোলসেল লাগবে, তারাও আমার সাথে যোগাযোগ করবেন 66 জেলার মধ্যে।
ওকে,
সর্বনিম্ন নিতে হবে আপনার 12 পিস, 6 পিস পারি নাম, 6 পিস নাগিন।
হুম
আর রিটেল প্রাইসটা আপনারা সকলেই জানেন, যেহেতু আমরা ফার্স্ট MKS এজেন্ট, অতি ফার্স্ট এই গুলিস্তানের মধ্যে, ঢাকা গুলিস্তানের মধ্যে আমরাই মাল নিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা প্রচুর মাল বিক্রি করি, শুধু MKS না, প্রত্যেক ধরনের bat আমাদের কাছে আছে, ঠিক আছে। MKS একটা কোম্পানি, আমরা এজেন্ট, অ্যাকচুয়ালি শুধু MKS এর bat পাবেন, শুধু MKS এর bat দেখছেন, শুধু MKS, ঠিক আছে।
হুম
এখানে এই দুইটা কোয়ালিটি হচ্ছে, নেক্সট টাইম আরেকটা কোয়ালিটি বের হবে, আমি মুখ দিয়ে বলে দিলাম। ওটা হচ্ছে রেগুলার bat বের হবে, যেমন কাঠের যে ব্যাটগুলি আছে না, ব্যাটের মধ্যে রেগুলার bat আমরা তৈরি করতেছি।
ওকে। হুম হুম
MKS এর শাইন ভাইয়ের সাথে কথা হয়েছে যে bat রেগুলার bat তৈরি করে, ঠিক আছে। দিন যাবে আপনারা পাবেন।
হুম
আর সবসময় MKS এর পাশে থাকবেন, যেহেতু আমাদের দেশি পণ্য, দেশি জিনিস। আর সম্পূর্ণ কাঠটা হচ্ছে বাইরের শ্রীলঙ্কার, 100%। যারা নিচ্ছেন, যারা খেলতেছেন, তারাই বলতেছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, অনেক স্টক। আমি কিন্তু ট্রুগারগুলো দেখছেন, শুধু এটা ট্রুগার না, MKS এর এটা ট্রুগার আর নাগিনটা ট্রুগার দেখেন, প্রত্যেকটা ব্যাটের ট্রুগার ভাই এ ক্লাস।
হুম
আমার কিন্তু jahid vlogs থেকে কিন্তু ব্যাটের কিন্তু ইটা ভাঙ্গার কিন্তু ভিডিও আছে, ঠিক আছে, এমনকি স্টকের ভিডিও কিন্তু আছে, দেখাইছিলাম আপনাদের, সম্পূর্ণভাবে দেখানো হয়েছে।
হুম হুম আচ্ছা।
আর এটা হচ্ছে ওনাদের বারকোড, MKS এর বারকোড, অরিজিনাল বারকোড, ঠিক আছে। আর দেন MRP দেওয়া আছে না, ঠিক আছে, 4500 টাকা, 4.5 MRP দেওয়া 4.5।
হুম
আপনারা কি পাচ্ছেন প্রত্যেকটা এক দুই কারণ কিন্তু bat ভাই।
হুম অনেক কালেকশন।
আরো ভিতরে আমাদের কাছে আছে, একটা কভার পাবেন, অরিজিনাল একটা কভার পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর একটা ইনার পাবেন আমাদের কাছ থেকে, ইনার রয়্যাল স্পোর্টস থেকে ইনার পাবেন, অরিজিনাল একটা ইনার, যার মূল্য আছে 400 টাকা 500 টাকা, যার মূল্য আছে ভাই, ঠিক আছে, ফ্রি পাবেন।
আচ্ছা। হুম হুম এটা ফ্রি থাকবে।
একটা স্ট্রোবার পাবেন ফ্রি, ঠিক আছে।
ওকে।
তারপর হচ্ছে আপনার কাভারটা তো MKS কোম্পানি অরিজিনাল পাচ্ছেন। আর হচ্ছে হোম ডেলিভারি বাংলাদেশের মধ্যে 64 জেলায়, শুধু একটা জেলা বাদে ভাই, ঢাকা জেলা বাদে 64 জেলার মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা।
আপনার জন্য আছে কে ভাই?
ওকে।
মুন্না ভাই, ঠিক আছে। যে মুন্না ভাই আপনার ডাক দিছে ভাই, আমাদের কাছ থেকে কিন্তু বিদেশ ওমান, কালকে ওমান থেকে মাল নিচ্ছে MKS এর bat, Saudi Arab, Oman, Australia, অনেকে আমাদের কাছ থেকে এসে সরাসরি এসে মাল নিয়ে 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 যাচ্ছে। আর সৌদি আরব যে যেখানে আছেন শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা অ্যাডভান্স, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
আচ্ছা।
আমি বারবার বলে দিচ্ছি কেন ভাই, আপনারা কনফিউজ থাকেন। এটা দোকান, একটা দোকান। আজকে তো আমরা ভিডিও করি না, 2010 সাল 11 সাল থেকে ভিডিও করতেছি, আজকে হলে 2025 সাল। তো আমরা যদি একদিন যদি ঠকবাজ হইতাম, খারাপ হতাম, তাহলে এত পর্যন্ত আমরা এগিয়ে আসতে পারতাম। আপনাদের ভালোবাসা আমরা এই পর্যন্ত এগিয়ে আসছি। তো আমাদের কথা হচ্ছে jahid vlogs সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রত্যেক বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো অরিজিনাল মাল, কোনো প্রিয় না। যদি অরিজিনাল যদি হয় না হয়, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ভাই, ঠিক আছে, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে।
এটা হচ্ছে নাগিন bat, এই যে অরিজিনাল খোদাই করা দেখেন, সাইডে অরিজিনাল টাইপিং করা আছে, খোদাই MKS, এমনকি অরিজিনাল শেপ, নাগিন শেপ।
হুম হুম একদম কোথায় কোথায়। হুম ঠিক আছে।
শুধু একটা bat না, আমরা কয়েকটা bat খুলে দেখাবো আপনাদের।
হুম হুম
স্টিকার আছে, এই কালার, লাল কালার, তারপর হচ্ছে আপনার রেড কালার, ঠিক আছে, টিয়া কালার, এই ধরনের স্টিকার হয়।
হুম ঠিক আছে।
এটা হচ্ছে নাগিনটা। দেন প্রত্যেকটা ব্যাটের শেপ দেখেন আপনি,
হুম ওকে, অনেক মোটা।
কি মোটা দেখছেন ভাই।
হুম হুম,
আমরা ওয়েটটা দেখাবো আপনাদের, ওয়েটটা আমরা দেখা দিব, ওখানে গিয়ে আমরা ওয়েট দেখা দিব প্রত্যেক ব্যাটের।
ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এটা ওয়েট থাকবে, এটা হচ্ছে 4.5 যাই ভাই, 4,500 টাকার নাগিনটা, ঠিক আছে।
আচ্ছা।
আর নাগিনটা হচ্ছে ফুল স্টিকার থাকে, ফুল স্টিকার।
হুম, ঠিক আছে।
আর এটা কিন্তু সম্পূর্ণ লাল কাঠ।
হুম হুম,
অনেক আছে কেউ মনে করছে বার্নিশ করা, ভাই বার্নিশ হলে আপনাকে 1 লক্ষ টাকা দিবে।
ওকে,
এটা সম্পূর্ণ কোকোনাট লাল কাঠ, ঠিক আছে।
ঠিক আছে।
আর পারিনাম যেটা আছে রেগুলার bat, হ্যাঁ এটা কোকোনাট কিন্তু রেগুলার, রেগুলার bat, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এটা অনেক ভালো, সবচেয়ে বেশি চলে এটা ভাই। এটা হলো 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
3500 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে প্লাটিনাম না?
এটা হচ্ছে পারিনাম, আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন আমাদের কাছ থেকে, এবং একটা করে ইনার পাবেন ফ্রি, আর একটা করে MKS company থেকে ব্যাগ পাবেন ফ্রি, ঠিক আছে।
হুম, ওকে,
তো এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 4.5।
ঠিক আছে।
এবার আমরা একটু ওজন দিয়ে দেখাই, bat, এটা কিন্তু প্রচুর bat ভাই।
হুম হুম,
আর কালার থাকবে কিন্তু দুইটা, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্লু কালার। এই যে হচ্ছে ব্লু, এই যে হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার ভাই, ঠিক আছে, দুইটা কালার।
ঠিক আছে। রেগুলার ব্যাটের দুইটা কালার। ঠিক আছে।
ব্যাটের ওজনটা আমি দেখাই আপনাদের, একটু ওয়েট লিস্টটা দেখাই যে কত ওয়েট হয়।
হুম হুম
দেখেন এখানে তো এক দুই পিস bat না, এখানে অনেকগুলি bat ভাই। দেখেন প্রত্যেক ব্যাটে আমি দেখা দিই,
হুম
একটু ওয়েট লিস্ট দেখাই, দেওয়া তো। এই দেখেন কত ব্যাটের ওয়েট দেখেন, এটা কত গ্রাম আছে ভাই?
ওকে,
900 গ্রাম।
900 গ্রাম।
আপনার 900, 1 কেজি 850, 900 গ্রাম। এটা দেখেন, দেখেন কটা bat দেখেন,
হুম এটা হচ্ছে ওকে ওকে।
ঠিক আছে। এটা হচ্ছে 1 কেজি, ঠিক আছে।
হুম
তারপরে যেগুলো bat আছে এখানে, এই যে আরো bat আছে, এই দেখেন bat দেখছেন, bat এখন শেষ নেই ভাই।
হুম হুম, ঠিক আছে।
এই যে bat, যাদের পাইকারি লাগবে পাইকারি বলবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
পাতি নাম, এই সব ধরনের bat আমাদের কাছে আছে।
ওকে।
এই যে এখানে আছে bat, ঠিক আছে। এটাও মাপ দাও।
হুম
আর কটা bat আছে হালকা, খুবই হালকা, এই ব্যাটটা মাপ দাও। এই ব্যাটটা দেখা যায়, এই দেখছেন সম্পূর্ণ।
হুম হুম হুম
আর এখানে কিন্তু আপনার প্লাস মাইনাস আটানা আমাদের কাপড় দিয়ে একটা প্রোডাকশন লাগানো হয়, ঠিক আছে।
হুম,
আর ভাই অনেকে আছে কিছু অনেক কথা বলে ভাই, গিট্টু যত গিট্টু বেরোবে তত ভালো। এটা কিন্তু মনে হয় বাংলাদেশের মধ্যে ভাইরাল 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 করছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম, মানে এগুলো কোনো প্রবলেম না।
এর কোনো প্রবলেম না ভাই। আপনাদের কাছে গাছে কিন্তু দাগ থাকবেই, মানুষের শরীরে কিন্তু দাগ থাকে।
হুম
এটা কাঠ, এটা কিন্তু আপনার চুনা না যে চুন দেওয়া বানিশ করে দিলাম এটা হয়ে গেল।
হুম হুম
কাঠের যত ফিরে যান, যত দাগ দেখছেন, দেখছেন গিট্টু, দেখছেন গিট্টু, গিট্টু জাস্ট দেখুন ফাটা আছে কিনা, ফাটা।
হুম হুম হুম,
আর গিট্টু থাকলে কিন্তু কাঠটা কিন্তু মান ভালো হয়, অনেক ভালো, 100% ভালো হবে গিট্টু মালে। হ্যাঁ, মাল স্টক বেশি হয়, খেলেও মজা।
স্ট্রোক বেশি হয়।
এটা এটা ওজনটা দেখেন, সব হচ্ছে পারি না, দেখছেন।
ঠিক আছে। ওকে
এটা হলো 800, এটা হচ্ছে সর্বনিম্ন আর কি ভাই, 850, 890।
ওকে। হুম,
এ দেন, এটা আবার দেখেন 1 কেজি হইব, এটা কিন্তু ভিজা, ঠিক আছে, পরে কিন্তু শুরু দেখছেন, এটা হচ্ছে 1 কেজি আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম, ওকে, 1 কেজির মতন।
তো আমার কথা হচ্ছে এখানে বিভিন্ন ওজনের আছে, আমার কাছে ওজন বেশি চায়, ওজন কম চায়, যা যেটা ভালো লাগে।
হুম হুম,
আর এগুলো হচ্ছে 100% শ্রীলঙ্কা কারে কোকোনাট bat, হ্যাঁ গাবানি কিছু নাই, অরিজিনাল MKS কোম্পানির bat, দুইটা কালার পাবেন।
দেওয়া যাবে।
এটা হচ্ছে 3500 টাকা।
3500।
আর প্রত্যেক ব্যাটের দেখেন আপনি, প্রত্যেক ব্যাটের লুকিংটা দেখেন ভাই, ঠিক আছে, প্রত্যেকটা ব্যাটের লুকিং এ একবার অসাধারণ, ঠিক আছে।
হুম হুম, অনেক ভালো করছে। হ্যাঁ,
আর বারকোড দেওয়া আছে, অরিজিনাল বারকোড দেওয়া আছে, MRP দেওয়া আছে 3500 টাকা।
ঠিক আছে।
জাস্ট আমরা কমিশন পাচ্ছি ওনাদের কাছ থেকে, ঠিক আছে।
হুম হুম,
মুন্না ভাই যেটুকু আপনি দিয়ে আসতেছে, প্রত্যেক ব্যাটের সাথে যেভাবে দিয়ে আসতেছে মুন্না ভাই আপনাদেরকে দিয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
যার জন্য এটা কিছু যারা এখন আছেন ইনবক্সে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, অতি তাড়াতাড়ি মালামাল নেবেন। আর নেক্সট শাহিন ভাইয়ের সাথে, কাইস ভাইয়ের সাথে দেখা করতে যাবো আমরা।
ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে আপনার MKS এর অরিজিনাল পারিনাম, আর এটা হচ্ছে আপনার MKS এর নাগিন bat, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আবার শেষবার মতো দেখা দিলাম নাগিন bat.
হুম,
এগুলি আপনার ওয়েট থাকবে 1 কেজি 950, 900, 850, ঠিক আছে, এর ভিতরে পাবেন।
ঠিক আছে।
এই দেখেন, এটারও কিন্তু অরিজিনালি বারকোড দেওয়া আছে, সম্পূর্ণ দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, আর ফুল স্টিকার।
হুম হুম, ওকে, MKS এর ডায়মন্ড। হুম, ঠিক আছে। ওকে,
এমনকি না প্রত্যেকটা bat, নাগিন bat টা কিন্তু অন্যরকম ভাই, শেপটা দেখছি কি মোটা, অনেক মোটা শেপ, অনেক মোটা ভাই।
হুম, অনেক মোটা করছে। ঠিক আছে। নাগিন ব্যাটটা হচ্ছে ৪,৫০০।
হ্যাঁ, সব থেকে ভালো এবং দেশি পণ্য bat, ঠিক আছে। আর সম্পূর্ণ শ্রীলঙ্কা কার্ডের, ঠিক আছে। আর যারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করেন, হ্যাঁ, MKS এর পাশে থাকেন আর রয়্যাল হাউস স্পোর্টস এর পাশে থাকেন।
হুম
বাংলাদেশের সবখানে আমরা bat দিচ্ছি, এমন কোনো জেলা নাই যে মুন্না ভাই bat দেয় নাই, আর এমন কোনো জেলা নাই যে মুন্না ভাইকে চিনে না।
হুম
আমি যেখানে যাই আলহামদুলিল্লাহ আমাকে অনেকে অনেকে চিনে ভাই, আপনাদের ভালোবাসা পর্যন্তই। যার যেটা লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। এখানে সমস্ত মালামাল আছে, জার্সি হইতে জার্সি, ফুটবল, তারপর হচ্ছে বিভিন্ন আইটেম।
হুম হুম
জার্সি আমরা পাইকারি বিক্রি করি, মানে everything, ball, football, jersey, half pant সমস্ত আইটেম আমাদের কাছে আছে। সরাসরি দোকানে আসবেন। দোকানটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, টুইন টাওয়ার মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের পাশে, বা উত্তরা গাজীপুর, হ্যাঁ মাওনা, এখান থেকে যদি আসেন মেট্রো ট্রেনে আসবেন, পল্টন আসবেন বা গুলিস্তান আসবেন, সাবেক যে আওয়ামী লীগ পার্টি অফিসটা ছিল তার উল্টা পাশে, ঠিক আছে।
হুম
22 নম্বর গলি, 22 নম্বর দোকান, মানে রমনা ভবন মার্কেটের নিচে। রমনা ভবন যে মার্কেটটা আছে বড়, বিশাল বড় মার্কেট, আপনি তাকালে দেখবেন রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, ঠিক আছে।
হুম।
আজকের জন্য ভিডিও পর্যন্ত ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।